আল জাজিরার প্রতিবেদন, শেখ হাসিনাকে কি ফেরত পাঠাবে ভারত? এবং সর্বশেষ জানাবো, হাসিনা পতনের পর দেশে অস্থিরতা থামছে না, দিন দুপুরে হচ্ছে ছিনতাই চাঁদাবাজি, কেমন চলছে bangladesh? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আল জাজিরার প্রতিবেদন, শেখ হাসিনাকে কি ফেরত পাঠাবে ভারত? প্রত্যর্পণ চুক্তি থাকা সত্ত্বেও bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে করা ঢাকার অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে নয়াদিল্লি। কারণ চুক্তির মধ্যে প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যানের সুযোগ রয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার গভীর বিশ্লেষণমূলক অনুষ্ঠান ইনসাইড স্টোরিতে এই বিষয়ে উঠে এসেছে। bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে ভারত কি প্রত্যর্পণ করবে শিরোনামে ওই অনুষ্ঠানের ভিডিও প্রতিবেদন মঙ্গলবার আল জাজিরার ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। শেখ হাসিনাকে ফেরত পাঠাতে গত সোমবার দিল্লির bangladesh হাই কমিশন থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে কূটনৈতিক পত্র দেওয়া হয়। গণহত্যা সহ মানবতা বিরোধী অভিযোগে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে বিচারের মুখোমুখি করতে চায় অন্তর্বর্তী সরকার। আদ্রিয়ান ফিনিঘানের উপস্থাপনায় ইনসাইড স্টোরিতে কথা বলেন ভারতের ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক বিষয়ের অধ্যাপক শ্রীরাধা দত্ত, যুক্তরাজ্যের সাসেক্স বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব ডেভেলপমেন্ট স্টাডিজের senior research fellow Sohela Naznin এবং bangladesh এর নারী অধিকার বিষয়ক সংগঠন নারী পক্ষের সহ প্রতিষ্ঠাতা শিরিন হক। শ্রী রাধা দত্তের কাছে আদ্রিয়ান ফিনিঘানের প্রশ্ন ছিল, শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতের প্রতি যে অনুরোধ জানানো হয়েছে তা নিয়ে নয়াদিল্লির প্রতিক্রিয়া কেমন হতে হবে? ঢাকার এই অনুরোধ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছে বলে মনে হচ্ছে। আপনি কি মনে করেন? জবাবে শ্রী রাধা বলেন, নিঃসন্দেহে এটি একটি বেশ জটিল প্রক্রিয়া। এখানে রাজনৈতিক বিবেচনা সহ আরও কিছু বিষয় আছে। তাছাড়া bangladesh এর বিচার বিভাগ কতটা নিরপেক্ষ তাও ভেবে দেখবে ভারত। পাশাপাশি কিছু টেকনিক্যাল বিষয়ও রয়েছে। তিনি বলেন, bangladesh থেকে ভারতের কাছে শুধু কূটনৈতিক পত্র দেওয়া হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা দেওয়া হয়নি, সেটাও বিবেচনায় নেবে ভারত। এছাড়া bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কতটা ন্যায় বিচার পাবেন এই ধরনের নানা বিষয়ও আছে। একই প্রশ্নের জবাবে সোহেলা নাজনীন বলেন, bangladesh ও ভারতের মধ্যে দু হাজার তেরো সালে যে প্রত্যর্পণ চুক্তি হয়েছে তাতে প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যানের সুযোগ রয়েছে। সাধারণত যে কোনো প্রত্যর্পণ চুক্তিতে এই ধরনের কিছু শর্ত থাকে, যেমন কোনো দেশ যদি মনে করে ফেরত পাঠানো ব্যক্তির ক্ষেত্রে সুষ্ঠু বিচার প্রক্রিয়া অনুসরণ করা হবে না, সেক্ষেত্রে চুক্তিবদ্ধ কোনো দেশ প্রত্যর্পণ আহ্বানের সাড়া নাও দিতে পারে। আর শেখ হাসিনার প্রত্যর্পণের ক্ষেত্রে ভারত কী করবে তা ভারত সরকারই ভালো বলতে পারবে। এরপর তার কাছে জানতে চাওয়া হয়, শেখ হাসিনার বিরুদ্ধে Bangladesh এ অনেক অভিযোগ রয়েছে, তিনি কি ন্যায় বিচার পাবেন? আপনার কি মনে হয়? জবাবে সাসেক্স বিশ্ববিদ্যালয়ের এই রিসার্চ ফেলো বলেন, এটা Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কী ধরনের প্রক্রিয়া অনুসরণ করছে সেটার ওপর নির্ভর করছে। তিনি বলেন, Bangladesh এর নাগরিক হিসেবে আমি আশা করব গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার অংশ হিসেবে তারা সুষ্ঠু প্রক্রিয়া অনুসরণ করবে। শিরিন হকের কাছে আদ্রিয়ান ফিনিঘানের প্রশ্ন ছিল, শেখ হাসিনার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে সেগুলোর পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনালকে কতটা বিশ্বাসযোগ্য বলে মনে হয়? এই মধ্যে তার ছেলে সজীব ওয়াজেদ জয় ফেসবুকে অভিযোগ করেছেন, তার মা ও আওয়ামী লীগের নেতারা রাজনৈতিক প্রতিহিংসার শিকার। রাজনৈতিক প্রতিহিংসার কারণেই তাদের বিচারের কথা বলা হচ্ছে। জবাবে শিরিন হক বলেন, এই ট্রাইব্যুনাল শেখ হাসিনার আমলেই নানা কারণে বিতর্কিত হয়েছিল, কিন্তু তা দূর করার জন্য তার সরকার কোনো পদক্ষেপ নেয়নি। এখন তিনি এই ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি হচ্ছেন। তিনি বলেন, আমরা সবাই আশা করব বিচারে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা হবে, অবাধ ও সুষ্ঠু বিচার হবে। তবে সবকিছু অনিশ্চিত, এমন মন্তব্য করে শিরিন হক বলেন, রাজনৈতিক প্রতিহিংসার যে কথা বলা হচ্ছে সেটার সঙ্গে তিনি একমত নন। এর একটি কারণ হলো দু হাজার তেরো সালে যখন যুদ্ধাপরাধীদের বিচার নিয়ে চাপ তৈরি করতে শাহবাগে সরকারের পক্ষে গণজাগরণ হয়েছিল, সেখানে ফাঁসি দাবি করা হয়েছিল। এভাবেই ট্রাইব্যুনালটি বিতর্কিত হয়েছিল। এবার সেরকম কিছু হচ্ছে না। তিনি আশা করেন এবার তেমনটি হবে না, ভিন্ন কিছু হবে। প্রত্যর্পণ চুক্তির অধীনে ভারত অতীতে অভিযুক্ত ব্যক্তিদের প্রত্যর্পণ করেছে জানিয়ে শিরিন হক বলেন, শেখ মুজিব হত্যা মামলার আসামি আব্দুল মাজেদকে ফেরত পাঠিয়েছিল নয়াদিল্লি। যেহেতু অতীতে অভিযুক্তদের ভারত প্রত্যর্পণ করেছে, তাই দেশটি এবারও ঢাকার প্রত্যর্পণের অনুরোধে সাড়া দেবে। নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ সম্প্রতি বলেছে, Bangladesh যতদিন মৃত্যুদণ্ড বিলুপ্ত করবে না ততদিন দিল্লিকে শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার অন্য সদস্যদের আশ্রয় দিতে হবে। হিউম্যান রাইটস ওয়াচের এমন মন্তব্যের প্রসঙ্গ টেনে শিরিন হক বলেন, তারা Bangladesh এ মৃত্যুদণ্ডের বাতিল চেয়েছে। মামলা যেমনই হোক, তিনি নিজেও সব ধরনের মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, তবে তাকে বিচারের মুখোমুখি করা উচিত।
হাসিনা পতনের পর দেশে অস্থিরতা থামছে না, দিন দুপুরে হচ্ছে ছিনতাই, চাঁদাবাজি। কেমন চলছে bangladesh? ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে রাজনৈতিক পট পরিবর্তনের রাষ্ট্র পরিচালনায় আসা আন্তর্জাতিক সরকার প্রায় পাঁচ মাস সময় অতিবাহিত করছে। বাস্তব অবস্থার পরিপ্রেক্ষিতে সময়টা খুব বেশি না হলেও একেবারে কম বলা যাবে না। ইতিমধ্যে সরকারের বিভিন্ন কার্যক্রমের সাফল্য ব্যর্থতার মূল্যায়ন শুরু হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে বিতর্কের সৃষ্টি হয়েছে। ছাত্র জনতার গণ আন্দোলনের ফসল অন্তর্বর্তীকালীন সরকারের সাংবিধানিক বৈধতা নিয়ে মৌলিক প্রশ্ন আছে। তারপরও সমাজের সব স্তর থেকে বৈষম্য দূর করে শান্তিপূর্ণ সহ অবস্থানের পরিবেশ সৃষ্টিতে আদৌ সফল হয়েছে বলে মনে হচ্ছে না। ব্যক্তির স্বাধীনতা বা বাক স্বাধীনতা কতটা প্রতিষ্ঠিত হয়েছে সেটি তর্ক সাপেক্ষ। জনগণ চায় শান্তিতে ঘুমাতে, নিজেদের বৈধ আয়ে খেয়ে পরে বাঁচতে। পেরেছে কি ভোক্তা পর্যায়ে পণ্যমূল্য ক্রেতার সামর্থ্যের আওতায় রাখতে? কেন মধ্যস্বত্বভোগী সিন্ডিকেট ভেঙে ফেলা যাচ্ছে না? কেন চাঁদাবাজদের উচ্ছেদ সম্ভব হচ্ছে না? সীমিত আয়ের মানুষদের সংসার চালাতে এখনও ত্রাহি মধুসূদন অবস্থা। দেশে শান্তি শৃঙ্খলা অবস্থা এখনও সুবিধাজনক না। পুলিশ প্রশাসন এখনও নড়বড়ে। আওয়ামী লীগ, ছাত্রলীগ নিধনযজ্ঞের আড়ালে কিন্তু চাঁদাবাজি চলছে। এগুলো কিন্তু সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে গড়া সরকারের কার্যক্রমের দক্ষতার প্রতিচ্ছবি না। সরকার সব পর্যায়ে সংস্কারের জন্য কয়েকটি কমিশন গঠন করেছে। ইতিমধ্যে অর্থনীতি বিষয়ক হোয়াইট পেপার কমিশন প্রতিবেদন জমা দিয়েছে। সেখানে বিগত সময় বিপুল লুটপাট, অর্থ পাচার, দুর্নীতির ভয়াবহ পরিসংখ্যান তুলে ধরা হয়েছে। কিন্তু সীমিত সময় এবং নির্ভরযোগ্য তথ্য পরিসংখ্যান না থাকায় প্রতিবেদন অনেকটাই অনুমান নির্ভর বলে প্রতীয়মান হচ্ছে। এই প্রতিবেদনের ভিত্তিতে সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হলে আরও বিস্তারিত অনুসন্ধানী প্রতিবেদন তৈরির জন্য বিশেষজ্ঞ কমিটি গঠন করতে হবে। সরকারের সাফল্য মোটামুটি গ্রহণযোগ্য নতুন নির্বাচন কমিশন গঠন এবং দুর্নীতি দমন কমিশনে কাঙ্ক্ষিত পরিবর্তন। আশা করি নতুন নির্বাচন কমিশন নির্মোহভাবে নিরপেক্ষ ভূমিকা বজায় রেখে সম্ভাব্য স্বল্পতম সময়ে জাতীয় নির্বাচন সহ অন্যান্য নির্বাচনের জন্য প্রস্তুত হয়ে যাবে। অন্যদিকে দুর্নীতি দমন কমিশন দ্রুততার সঙ্গে স্বচ্ছভাবে অন্তত কিছু শীর্ষ দুর্নীতিবাজ রাজনীতিবিদ, আমলা, সিন্ডিকেট হোতাদের বিচারের আওতায় আনতে পারলে জনমনে স্বস্তি আসবে। ইতিমধ্যে উচ্চ আদালতে কেয়ারটেকার সরকার বিষয়ক সাংবিধানিক সংশোধন বাতিল করা হয়েছে। Bangladesh এর বাস্তবতায় সকল জাতীয় নির্বাচন কেয়ারটেকার সরকারের অধীনে হওয়া সমীচীন। তবে এই সরকারের গঠন পদ্ধতি সকল অংশীজনের সঙ্গে আলাপ করে সুনির্দিষ্ট করতে হবে। ভবিষ্যতে যেন কোনো সরকার নিজেদের স্বার্থে এই ব্যবস্থাকে কলুষিত করতে না পারে।
দেখলাম আদালত সংবিধানের পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ সঙ্গত কারণেই নির্বাচিত সংসদে বিবেচনার জন্য রেখে দিয়েছে। সাত মার্চ জাতির পিতা, এগুলো ঐতিহাসিক বাস্তবতা। এগুলো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের অধিকার জনগণের নির্বাচিত জনপ্রতিনিধিদের। বর্তমান অবস্থায় এগুলো নিয়ে বিতর্ক সৃষ্টি করলে সমাজে বৈষম্য সৃষ্টি হবে। অনেকটা বাধ্য হয়েই সরকার বুদ্ধিজীবী হত্যা দিবস এবং বিজয় দিবস যথাযথ মর্যাদায় পালন করেছে। তবে বিজয় দিবসে প্রধান উপদেষ্টার সৌজন্যের খাতিরেও স্বাধীনতার প্রধান নায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম উচ্চারণ করা সঙ্গত ছিল। বিজয় দিবসে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর এবং টুঙ্গিপাড়া মাজারে শ্রদ্ধা নিবেদনে বাধা সৃষ্টি সুবিবেচনা প্রসূত হয়নি। ডিসেম্বর মাস শেষ হতে চলেছে, দু হাজার পঁচিশ বর্ষ নতুন আসছে। সরকার প্রধান ঘোষণা দিয়েছেন দু হাজার পঁচিশ শেষ অথবা দু হাজার ছাব্বিশ জুন মাস নাগাদ জাতীয় নির্বাচন হতে পারে। সঙ্গত কারণে ক্ষমতা প্রত্যাশী রাজনৈতিক দলগুলো চাইছে স্বল্পতম সময়ের মধ্যে নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকার ক্ষমতায় আসা। পারবে কি বর্তমান সরকার জুলাই আগস্ট দু হাজার চব্বিশ এবং তৎপরবর্তী গণহত্যা, লুটপাট ইত্যাদির বিচার কাজ সম্পাদন করতে? পারবে কি আওয়ামী লীগ বিষয়ে সিদ্ধান্ত নিতে? পারবে কি ক্ষয়িষ্ণু অর্থনীতিকে একটি পর্যায়ে নিয়ে যেতে? সঙ্গত কারণেই সংস্কারের প্রসঙ্গ আসছে। অন্তত কিছু ক্ষেত্রে অপরিহার্য সংস্কার না হলে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না। সেগুলো করতে হলে কয়েকজন উপদেষ্টা এবং সরকার ঘনিষ্ঠ মহলের কয়েকজনের অতিকথন বন্ধ করতে হবে। অতিকথনের ফলে সমাজে বৈষম্য নতুন করতে সৃষ্টি হচ্ছে। সরকার কিন্তু মার্চ এপ্রিল নাগাদ তীব্র জ্বালানি বিদ্যুৎ সংকটে পড়বে। নিজেদের জ্বালানি গ্যাস অপ্রতুলতা, অর্থ সংকটে প্রাথমিক জ্বালানি আমদানিতে সংকট, বিপুল বকেয়া পরিশোধের দায়, জ্বালানি বিদ্যুৎ সংকটে অনেক শিল্প কারখানা, বাণিজ্যিক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে বা যাচ্ছে, বিপুল পরিমাণ মানুষ চাকরি হারিয়ে বেকার হয়ে পড়ছে। এসব মৌলিক সমস্যাগুলোর সামাল দেওয়া কিন্তু অরাজনৈতিক অনির্বাচিত সরকারের জন্য কঠিন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।